Itel A100C এই ফোনটা কম বাজেটের মোটামুটি ভালো একটা ফোন। কেন ভালো তা এর বিস্তারিত আলোচনাতেই বোঝা যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। itel A100c এই ফোনটা বাংলাদেশে ৭,৮০০ টাকায় 4/64 জিবি ভেরিয়েন্টে অফিসিয়ালি পাওয়া যায়। এটি 26 নভেম্বর 2025-এ লঞ্চ হয়। প্রথমে ডিজাইন নিয়ে বললে বক্সি টাইপের ডিজাইন, পিছনে দুটো ক্যামেরা আছে, মনে হলো একটি ক্যামেরা রয়েছে, আর অন্য একটি যেটা ক্যামেরার মতো মনে হয় সেটা আসলে আইআর সেন্সর। অল অ্যারাউন্ড দূর থেকে দেখে মনেই হবে না এটি কম দামি একটা ফোন। আমার মনে হয় অনেকেরই এর ব্যাকের ডিজাইনটা পছন্দ হবে, বিশেষ করে ক্যামেরা বাম্পের ডিজাইনটা। আর এর থিকনেস 8.5 মিলিমিটার, এতে কিন্তু 3.5 মিলিমিটার ইয়ারফোন জ্যাকও রয়েছে। পাওয়া যায় চারটি কালারে, যেগুলো আমি নামগুলো নিচে লিখে দিব। ডিসপ্লে নিয়ে বললে এখানে ওয়াটার ড্রপনস ডিসপ্লে রয়েছে, যার নিচে বেশ মোটা বেজেল রয়েছে। আর এই বাজেটে এটা খুবই স্বাভাবিক। এর সাইজ 6.6 ইঞ্চ, রেজলিউশন 720 x 1612 pixel. এটা একটি HD+ রেজলিউশনের ডিসপ্লে। এর অ্যাসপেক্ট রেশিও 20:9, PPI 267। এখানে কিন্তু 90 হার্টজ হাই রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা এই বাজেটে একটি ভালো বিষয়। আর থাকতেছে 400 নিটসের পিক ব্রাইটনেস। তো ডিসপ্লে সব কিছু ঠিকঠাক রয়েছে, বাট ব্রাইটনেসটা যদি 400 নিটস না হয়ে 600 নিটস হতো তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। বাইরে আউটডোরে দেখতেও কিছুটা সুবিধা হতো, কারণ এই ব্রাইটনেসে আউটডোরে দেখতে অনেকটা আপনাদের সমস্যা হবে, ডিরেক্ট সানলাইটে একেবারে স্ট্রাগল করতে হবে। তাছাড়া এই ডিসপ্লের কালার আউটপুট, ভিউইং অ্যাঙ্গেল সব কিছুই ঠিকঠাক রয়েছে। ইনডোরে এই ফোনে কোনো ভিডিও টিডিও দেখতে আপনাদের কোনো সমস্যা হবে না, দেখে মজা পাবেন। হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার নিয়ে বললে এখানে অ্যান্ড্রয়েড 15 এর গো এডিশন রয়েছে, যার উপর itel OS 15 রয়েছে। এসওসি হিসেবে রয়েছে ইউনিএসওসি T7100, যা 1.8 গিগাহার্টজের অক্টা করে একটি এসওসি এবং এর আর্কিটেকচার কিন্তু 12 ন্যানোমিটার। জিপিইউ এ রয়েছে PowerVR GE8322। এর আনটুটু স্কোরটা আমি লিখে দিচ্ছি। এটা পাওয়া যায় 4 জিবি র্যাম এবং 64 জিবি ভেরিয়েন্টে, মানে একটি মাত্র ভেরিয়েন্ট রয়েছে। এই এসওসিটা এর আগে আমরা 10 থেকে 12 হাজার টাকার ফোনে দেখেছি, সেজন্য বলা যায় এই দামের একটা ফোনের জন্য এই এসওসিটা খুবই ভালো। মানে 8,000 টাকার আশেপাশে এই ধরনের এসওসি পাওয়া যায় না। এটা একেবারে দুর্বলও না, আবার অনেক যে শক্তিশালী সেরকম এসওসিও না। ডে টু ডে লাইফে ইউজ করতে গিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। অ্যাপ ওপেনিং ও ক্লোজিংয়ে একটু টাইম নেবে, যা খুবই স্বাভাবিক। আর কেউ গেম খেলতে চাইলে লো গ্রাফিক্সে ফ্রি ফায়ার খেলতে পারবেন, তাই মাঝে মাঝে একটু ল্যাগ স্টার্টার পাবেন, যা আমার মনে হয় না কোনো সমস্যা করবে। আচ্ছা, ফোন যেমনই হোক বা যেই দামেরই হোক, সবার ক্যামেরা নিয়ে একটা ইন্টারেস্ট থাকে। সো ক্যামেরা নিয়ে যদি বলি, এই ফোনের রেয়ারে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা রয়েছে। মেইন ক্যামেরাটা আমার মনে হয় 12 মেগাপিক্সেলের দিলে বেশি ভালো হতো। ক্যামেরার ছবির কোয়ালিটি নিয়ে বলতে গেলে ছবির শার্পনেস ও ডিটেইল ঠিকঠাক থাকলেও ছবির কালারটা কম মনে হয়েছে।
ছবির কালারটা ন্যাচারালের মতো রাখতে চেষ্টা করলেও আমার মনে হয় অনেক সময় স্বাভাবিকের থেকে একটু কম হয়ে যায়, যেটা আমরা আজ থেকে 4-5 বছর আগের ফোনে দেখতাম যে তখন ছবির কালারগুলো একটু কম ছিল, বাট এখন সোশ্যাল মিডিয়া রেডি টাইপ কালারের ছবি পেয়ে থাকি ম্যাক্সিমাম ফোন থেকে। বাট এই ফোন থেকে কালারটা একটু কম পাওয়া যায়, যার জন্য অনেকের কাছে এই ফোনের ক্যামেরার ছবিগুলো ভালো নাও লাগতে পারে। ক্যামেরাতে পোর্ট্রেট মোড রয়েছে, এজ ডিটেকশন মাঝে মধ্যে মিসম্যাচ করে, যা খুবই স্বাভাবিক। ব্যাকগ্রাউন্ড ব্লারটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, তবে ডাইনামিক রেঞ্জ ও হাইলাইট ব্যালেন্স তেমন ভালো করতে পারে না, যা আসলে বলার তেমন কিছুই নাই এই বাজেটে। ফ্রন্ট ক্যামেরাটা অ্যাজ ইউজুয়াল টাইপের রেজাল্ট দেয়। সেলফির ছবিগুলো মোটামুটি ঠিকঠাক রয়েছে, তবে এর উভয় ক্যামেরাতে ভালো ছবি পেতে গেলে ঠিকঠাক লাইট দিতে হবে, অর্থাৎ ক্যামেরার অনুকূলে আলো দিতে হবে এবং বেশি পরিমাণ আলোর প্রয়োজন, কারণ এগুলো লাইট হাঙ্গ্রি সেন্সর, অনেক বেশি আলোর প্রয়োজন হয়। অল্প আলোতে ভালো ছবি দিতে পারে না, ছবিতে প্রচুর নয়েজ ও গ্রেন চলে আসে। ভালো কথা, এর উভয় ক্যামেরাতে সর্বোচ্চ 1080p 30 fps video করা যায়। ক্যামেরাটা এই বাজেটে আমি বলবো অ্যাভারেজ একটা জায়গায় রয়েছে, বেশি ভালো না আবার খারাপ। এই ফোনে 5000 mAh এর একটি বড় ব্যাটারি রয়েছে আর 10 ওয়াটের চার্জার রয়েছে। চার্জারটা আপনারা বক্সেই পেয়ে যাবেন। এর নেটওয়ার্ক নিয়ে বলতে গেলে এটা 4G একটি ফোন, দুইটা ন্যানো সিম সাপোর্ট করে, ওয়াইফাই 5, ব্লুটুথ 5 রয়েছে। সেন্সরের মধ্যে রয়েছে লাইট, প্রক্সিমেটরি, অ্যাক্সেলারোমিটার, কম্পাস, এমনকি জাইরোস্কোপ সেন্সরও রয়েছে, যা অবাক করা একটা বিষয় এই বাজেটে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যা মোটামুটি ফাস্ট ও অ্যাকুরেট, হালকা অ্যানিমেশন ডিলে করে। অল অ্যারাউন্ড বললে এই ফোনটা এই বাজেটে আমার কাছে ভালোই মনে হয়েছে, বিশেষ করে পারফরমেন্স এবং ডিসপ্লের দিক থেকে। আর অন্যান্য দিক থেকে বলবো অ্যাভারেজ রয়েছে। ক্যামেরাটা আর একটু যদি ভালো করা যেত তাহলে আমি বলবো খুবই ভালো হতো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।